হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন সকলে। তো আজকে শুরু করলাম কোজাগরী লক্ষ্মী পুজো নিয়ে। আচ্ছা, অনেক বন্ধুরা তো জানেন, আর এখন কোজাগরী লক্ষ্মী পুজো প্রতি ঘরে ঘরেই কিন্তু এই লক্ষ্মীর আরাধনা হয়। তো আমরা কি জানেন লক্ষ্মী পুজোর প্রচলনটা কোথা থেকে এসছে এবং এই লক্ষ্মী পুজোটা সর্বপ্রথম কারা করেছিলেন? আর এই লক্ষ্মী পুজো সেই যারা করেছিলেন সেখান থেকে আজ বাঙালির ঘরে ঘরে এই লক্ষ্মী প্রতিমা আরাধনা হয়। আমরা কি জানেন এই লক্ষ্মী পুজো সর্বপ্রথম কারা এই বাঙালির ঘরে পৌঁছে দিয়েছিল? সম্পূর্ণ জানতে ভিডিওটির সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওর শেষে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এমন ধরনের প্রশ্নের উত্তর আমরা অনেকে জানতে পারবেন, হয়তো আপনাদের না জানা থাকতে পারে। হ্যাঁ, সর্বপ্রথমে লক্ষ্মী পুজো যে প্রচলন করেছিলেন মধ্যযুগে বাণিকদের মাধ্যমে। যে মধ্যযুগের বাণিকরা যখন বাণিজ্য করার জন্যে এক রাজ্য থেকে আর এক রাজ্যে যেতেন, তখন এই লক্ষ্মী ঠাকুরের আরাধনা করতেন। লক্ষ্মী ঠাকুরের আরাধনা করার পরেই তারা বাণিজ্য করতে যেতেন। তাই মধ্যযুগে বাণিকদের মাধ্যমে বাংলায় লক্ষ্মী পুজোর প্রচলন শুরু হয়। পরবর্তীকালে এটি প্রতি বাঙালির ঘরে ঘরে একটি বড় উৎসবে পরিণত হয়। হ্যাঁ, অনেক বন্ধুদের মনে প্রশ্ন জাগতেই পারে যে কোজাগরী লক্ষ্মী পুজো কেন করা হয়? তো কথিত আছে যেটা, কোজাগরী লক্ষ্মী পুজো পূর্ণিমা তিথিতেই কিন্তু করা হয়। আর এই পূর্ণিমা তিথিতে দেবী লক্ষ্মী মর্তে আসেন তার ভক্তদের আশীর্বাদ করতে। আর দেবী লক্ষ্মী প্রতীক কিন্তু অর্থ এবং সম্পদের সৌভাগ্য, আর সেই সম্পদের দেবী ইনি। আর সেই তিথিতে যারা সারা রাত জেগে এই মায়ের আরাধনা করেন, সেই দেবীর আগমনের অপেক্ষায় থাকেন, তারা মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে কখনো বঞ্চিত হন না। বন্ধুরা প্রশ্ন করতে পারেন যে কোজাগরী লক্ষ্মী পুজোয় দেবী লক্ষ্মী কি কি ফুল পছন্দ করেন? তো কথিত আছে যেটি, সেটা হচ্ছে লাল জবা এবং গাঁদা ফুল। এই ফুলগুলো দিয়ে নিবেদন করলে দেবী খুবই সন্তুষ্ট হন। সকল বন্ধুদের কাছে আমার একটাই নিবেদন, ভিডিওটি একটি লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এর পরবর্তী ভিডিও দেখার জন্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।